আজকের উত্তপ্ত আন্তর্জাতিক পরিবেশে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধের সম্ভাবনা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। দুই দেশের সীমান্তে টান টান উত্তেজনার মধ্যে বিশেষজ্ঞরা প্রশ্ন তুলেছেন, সত্যিকারের যুদ্ধ শুরু হলে কে এগিয়ে থাকবে? বিশ্লেষণে দেখা যাচ্ছে, সাধারণ সামরিক শক্তির দিক থেকে ভারত অনেকটাই এগিয়ে। ভারতের রয়েছে প্রায় 14 লাখ সক্রিয় সেনা এবং 11 লাখ রিজার্ভ বাহিনী। পাকিস্তান রয়েছে 6 লাখ সক্রিয় ও 5 লাখের মতো রিজার্ভ সেনা। অস্ত্রভাণ্ডারের দিক থেকেও ভারতের আধিপত্য স্পষ্ট। ভারতের আছে প্রায় 4700 ট্যাঙ্ক এবং 2200-র বেশি যুদ্ধবিমান। অন্যদিকে পাকিস্তানের ট্যাঙ্কের সংখ্যা 2700 এবং যুদ্ধবিমান প্রায় 1400টি। কেবল স্থল, জল এবং আকাশে নয়, ভারতের আধুনিক প্রযুক্তি, স্যাটেলাইট নজরদারি এবং সাইবার সক্ষমতা পাকিস্তানের তুলনায় অনেক উন্নত। অর্থনৈতিক দিক থেকেও ভারত অনেক এগিয়ে। ভারতের বার্ষিক প্রতিরক্ষা বাজেটে 73 মিলিয়ন ডলার, যেখানে পাকিস্তানের বাজেট মাত্র 10 থেকে 11 মিলিয়ন ডলার। তবে গুরুত্বপূর্ণ বিষয় হল, উভয় দেশের হাতে আছে পারমাণবিক অস্ত্র। বিশেষজ্ঞরা বলছেন, যদি যুদ্ধ পারমাণবিক পর্যায়ে পৌঁছায় তাহলে কারো প্রকৃত বিজয় সম্ভব নয়, উল্টো দুই দেশেই ভয়াবহ ধ্বংসের মুখে পড়বে। ভৌগোলিক দিক থেকে ভারতের আয়তন অনেক বড়, ফলে যুদ্ধ জড়িয়ে পড়লেও ভারতের জন্য সামাল দেওয়া তুলনামূলকভাবে সহজ হবে। পাকিস্তানের মূল শহর এবং সেনাঘাঁটি সীমান্তের খুব কাছাকাছি, তাই দ্রুত টার্গেট হওয়ারও ঝুঁকি বেশি। আন্তর্জাতিক মঞ্চে বর্তমানে ভারতের কূটনৈতিক অবস্থান অনেক মজবুত। মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, অস্ট্রেলিয়া এবং জাপান সহ অনেক দেশের সমর্থন ভারতের দিকে রয়েছে। পাকিস্তান কিছু ক্ষেত্রে চীনের সহায়তা পেলেও বিশ্ব রাজনীতিতে তাদের অবস্থান তুলনামূলক দুর্বল। সবকিছু বিচার করলে স্পষ্ট হয়ে ওঠে, যুদ্ধ শুরু হলে ভারতের জয়ের সম্ভাবনা অনেক বেশি। তবে পারমাণবিক যুদ্ধের সম্ভাবনা সবকিছুকে ছাপিয়ে এক ভয়ঙ্কর বাস্তবতা তৈরি করে, যেখানে কারো জয় হবে না, বরং দুই জাতি চরম ক্ষতির সম্মুখীন হবে। বিশেষজ্ঞদের মতে, যুদ্ধ নয়, শান্তি হতে হবে দুই দেশের জন্য একমাত্র পথ। পরিস্থিতি যতই উত্তপ্ত হোক না কেন, যুদ্ধের পরিস্থিতিতে শান্তিপূর্ণ সমাধান চায় গোটা বিশ্ব। ভারত ও পাকিস্তান দুই দেশের জনগণও চায় শান্তি আর উন্নয়ন।